হরে কৃষ্ণ। দুই হাজার পঁচিশ সালে সাতই সেপ্টেম্বর পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হবে। সারা বিশ্বের সাতাশি ভাগ স্থানে দৃশ্যমান থাকবে। ভারত, বাংলাদেশ, দুবাই, মধ্যপ্রাচ্য সহ এশিয়া মহাদেশ, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকায় এই গ্রহণ দৃশ্যমান হবে। তবে আমি বেঁচে গেছি, কারণ কানাডা, আমেরিকায় এই গ্রহণ দৃশ্যমান হবে না। এই ভিডিওতে বলার চেষ্টা করব গ্রহণের সময় কি কি বর্জনীয় এবং কি কি করবেন, তার সাথে কিছু মন্ত্র। তো চলুন শুরু করি। গ্রহণের সময় কোনো কিছু খাওয়া যাবে না, কোনো খাবার রান্নাও করা যাবে না, বাথরুমেও যাওয়া যাবে না, গায়ে তেল দেওয়া, চুল আঁচড়ানো, দাঁত মাজা, পরনিন্দা, পরচর্চা এবং ঘুমানোও যাবে না। যারা গর্ভবতী মেয়ে তাদের গ্রহণের সময় একদম বাহিরে যাওয়া যাবে না, তারা কাপড়ও সেলাই করতে পারবেন না বা কোনো খারাপ চিন্তাও করা যাবে না। অনেকে বলে গ্রহণের সময় বসাও যাবে না, ঘুমাতেও পারবেন না, অনেকে এটা পালনও করে। এখন দেখে নিই গ্রহণের সময় কি কি করবেন। গ্রহণের সময় হরিনাম জপ করবেন, কীর্তন করবেন, শ্রবণ করবেন, শাস্ত্র পাঠ করবেন, গরিব দুঃখীদের দান করবেন। গ্রহণের আগে করে রাখা রান্না খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে মুছে পরিষ্কার করে নেবেন। কাঁচা সবজি, ফল এইসব দ্রব্য বা শুকনো খাবারে তুলসী পাতা দিয়ে ঢেকে রাখতে পারেন। গ্রহণের সময় অবশ্য পূজা পার্বণ করা যায়। যেখানে চন্দ্রগ্রহণ দৃশ্যমান তাদের অবশ্যই স্নান করতে হবে। চন্দ্রগ্রহণে স্নান করলে মহাপাপ দূর হয়। যেহেতু এই চন্দ্রগ্রহণটা বাংলাদেশ আর ভারতে রাত্রিকালে হচ্ছে, তাই সাধারণত আপনারা বাড়িতেই স্নান করবেন। স্নান করার ক্ষেত্রে কিছু কিছু মন্ত্র আছে, আপনারা যদি মন্ত্র না জানেন বা উচ্চারণ করতে না পারেন, শুধু তিনবার করে গঙ্গা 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 উচ্চারণ করেও স্নান করতে পারেন। তবে এখন দেখে নিই কিছু মন্ত্র। প্রথমে দেহশুদ্ধি বা আত্মশুদ্ধি, অনেকে বিষ্ণু শরণ বলে, এই মন্ত্র পাঠ করবেন। নম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গতে অপি বা য স্মরণে পুণ্ডরীকাক্ষ স বাহ্যভ্যন্তরে সূচি। এরপর আপনাদের দেয়ার গুরুদেবের প্রণাম মন্ত্র বলবেন। এরপর হাত জোর করে এই মন্ত্র বলবেন, নম কুরুক্ষেত্রম গয়া গঙ্গা প্রভাস পুষ্কুনি চ তীর্থেনে তানি পুণ্যানি স্নানকালে ভবন্তি হ। এরপর চন্দ্রগ্রহণের সংকল্প মন্ত্র পড়বেন। সংকল্প মন্ত্র হচ্ছে বিষ্ণুরম তৎসৎ অদ্য ভাদ্র মাসে শুক্লপক্ষে পূর্ণমাস তিথি কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথি রাহুগ্রস্তে নিশা করে আলিমান গোত্র আপনারা আপনাদের গোত্র বলবেন। শ্রীমতী শান্তারানী দেবী শর্মা, আপনারা আপনাদের নাম বলবেন। অনন্ত গুণ গঙ্গা স্নান ফলপ্রাপ্তি কামহ, ত্রিকোটি কুল উদ্ধারণ কামহ, শ্রীকৃষ্ণ প্রীতি কামহ, শ্রী গঙ্গা দেবী বৃত্তি অর্থে গঙ্গা স্নান মহম করিষ্যে। এরপর গঙ্গা প্রণাম মন্ত্র। নম সদ্যপাতক সনহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গে গঙ্গৈব পরমাগতি। এরপর শ্রীকৃষ্ণের চরণ বা আপনার ইষ্ট দেবতার চরণ স্মরণ করে স্নান করতে হবে। এই হয়ে গেল সংক্ষেপে এবং সহজে চন্দ্রগ্রহণে কি কি করবেন সেটা। গোপাল আপনাদের সবার মঙ্গল করুক। হরে কৃষ্ণ।